দাঁড়াও, আমি জানি কেন তুমি এখানে এসেছো। প্রথমে তুমি তোমার অপরাধের ক্ষমা চাইবে, যাতে তুমি তোমার বোনকে রেখে যেতে পারো, তাই না? কিন্তু আমিও তোমাকে বলে দিচ্ছি, এ মামলা এত সহজে শেষ হবে না ইন্সপেক্টর।
এক পুলিশ ইন্সপেক্টর হিসেবে যা করার ছিল তাই করেছি, এক ভাই হিসেবে যা করার তাও করব।
তোমাকে আমার ছেলের কাছে মাপ চাইতে হবে।
চাইবো আমি,
শুধু হাত জোর করে নয়, পায়ে ধরে মাপ চাইতে হবে।
তাও চাইবো আমি।
দাঁড়াও, তুমি প্রকাশ্যে বিয়েবাড়ির ভরা মজলিসে আমাকে আর আমার ছেলেকে অপমান করেছো, তোমাকেও সবার সামনে মাপ চাইতে হবে।
বাবা,
তুমি চুপ করো। ইন্সপেক্টর, এত শীঘ্র আমি বরযাত্রী হাজির করতে পারবো না, তবে বাড়ির চাকর বাকরদের ডেকে আমি হাজির করছি। হাসেম, রহমত, ফাতেমার মা, তোমাকে এই চাকর বাকরদের সামনে আমার ছেলের পায়ে মাথা রেখে তোমাকে মাপ চাইতে হবে। বলো, রাজি আছো?
স্বামী স্ত্রীর বিয়ের বাঁধন ভাই বোনের স্নেহের বাঁধনের চাইতে অনেক বড়। আমি রাজি।
না ভাইয়া, তুমি রাজি না। তুমি যা করেছিলে ভুল করেছিলে, আর ওনারা যা করছেন অন্যায় করছেন। সারা জীবন বিধবার মতো জীবন যাপন করতে হলো। তোমার এই অপমান আমি সইতে পারবো না। চলো ভাইয়া, এখানে আর এক মুহূর্ত না, চলো।
আমায় কি জন্য ডেকেছেন?
আমি চাই ইন্সপেক্টর রাজাকে চাকরি থেকে বরখাস্ত করুন। প্রকাশ্য বিয়ের আসরে রাজা যেভাবে মেহেদিকে অপমান করেছে তার শাস্তি পাওয়া দরকার।
আমি রাজাকে ভালো করেই চিনি। সেদিন রাজা যা করেছে অন্যায়কে প্রতিহত করার জন্যই করেছে।
কমিশনার সাহেব, আমি এই এলাকার এমপি, আমি যা বলবো তাই হবে।
আমাকে মাফ করবেন, আমি জেনে শুনে এই অন্যায় কাজ করতে পারবো না। I am sorry.
MP সাহেব, কমিশনার সাহেব দেখি আপনার কথাও শোনে না।
বেইমানির এই দুনিয়াতে এখনো সততার এত দাম।
ছেলে হয়েছে, ছেলে হয়েছে। ইয়াহু! ভাইয়া, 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 ভাবির ছেলে হয়েছে।
কাজল,
যাও ভাইয়া, ভাবিকে কংগ্রাচুলেশন দিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ, ফুপু আম্মা, ইয়ে
রাজা এসেছে, আয় বাবা বস।
লাইলা,
রাজা,
ও আলালা
দে আমার কাছে দে, আমি ঘুম পাড়িয়ে দিই। ওই সোনা রে, সোনা মানুষটা রে।
রাজা, বাবুর চোখ ঠিক তোমার মতো হয়েছে, তাই না? আচ্ছা রাজা, আমি কি আমাদের বাবুকে কোনোদিন দেখতে পাবো না? বলো না রাজা, আমি কি আমার বাবুকে কোনোদিন দেখতে পাবো না?
লাইলা,
বলো না, বলো না রাজা, আমি কি আমাদের বাবুকে কোনোদিন দেখতে পাবো না?
Laila.
অবশ্যই অবশ্যই দেখতে পাবেন মিসেস লায়লা। কিছুদিনের মধ্যেই বিদেশ থেকে I specialist doctor David আসছেন। উনি আসা মাত্রই আপনার স্ত্রীর অপারেশন করব।
O doctor, really?
হ্যাঁ মিস্টার রাজা, আমি ঠিকই বলছি, আপনি কোনো চিন্তা করবেন না।
Thank you, thank you very much doctor, thank you. শুনেছ তুমি লাইলা, ডাক্তার কি বলে গেলেন? আবার তুমি দেখতে পাবে।
আবার আবার আমি দেখতে পাবো?
হ্যাঁ, আবার তুমি দেখতে পাবে লাইলা। যাই, সবাইকে খবরটা দিয়ে আসি। আসি। এই রনি, শুনেছিস? তোর ভাবির চোখ ভালো হয়ে যাবে, আবার সে দেখতে পাবে। যা, তোর ভাবিকে মুবারকবাদ জানিয়ে আয়। যা যা।
এই সেই শয়তান আমাকে ধরে নিয়ে গিয়েছিল।
বস শুনতে পাচ্ছেন?
হুম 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 হুম
ও বস, এখন কি হবে? একটা উপায় বের করেন, তা না হলে ভাইয়া সব জানলে আমায় জানে মেরে ফেলবে।
হুম। উপায় একটাই, লায়লার খাবারের সাথে বিষ মিশিয়ে দাও, ব্যাস কিচ্ছা খতম।
হ্যাঁ হ্যাঁ, ভাবি প্রতিদিন সকাল বিকাল দুধ খায়, ওর দুধের সঙ্গে বিষ মিশিয়ে দিলেই ব্যাস। কিন্তু
আরে আবার কিন্তু কি হলো?
আমার ছোট বোন কাজল সারাদিন ভাবির সাথে ছায়ার মতো লেগে থাকে, ওর চোখ ফাঁকি দিয়ে দুধে বিষ মিশাবো কি করে?
হ্যাঁ, Don't worry, ওই ছায়াও আমি সরিয়ে দেব।
ক্যাবলা, হাতে পায়ে খালি লম্বা। রহমান সাহেব, আমি যদি আপনার কোনো উপকারে এসে থাকি তাহলে তার বিনিময় আমি কি আপনার কাছে একটা অনুরোধ রাখতে পারি?
এমপি সাহেব, জীবনের চরম বিপদে আপনি আমাকে সাহায্য করেছেন। অনুরোধ নয়, আপনি আমাকে হুকুম করুন।
জানেন তো, আমাকে সবার চিন্তাই করতে হয়। সেদিনের ঘটনার জন্য রাজা অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চেয়েছে। তাছাড়া তার জন্য শাস্তি পাচ্ছে কাজল। এটা ঠিক নয়। মেয়েটি তো আর কোনো দোষ করেনি। আপনি কাজলকে ঘরে তুলে নিন।
ঠিক আছে এমপি সাহেব, আপনার কথা তো আমি ফেলতে পারি না। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইন্সপেক্টর, বর দেখেছ, কনে দেখনি।
ভাইয়া।
কাঁদিস না বোন, যা মনে রাখিস, বিয়ের পর শ্বশুর বাড়ি সব মেয়ের আসল বাড়ি।
ঠিক আছে বাবা।
যা।